নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। মকর সংক্রান্তি পালন ও তিল গুড় খাওয়া দেশের বিভিন্ন জায়গায় ওতপ্রোতভাবে জড়িত আছে এই প্রথা। তিল গুড় না খেলে মকর সংক্রান্তি পালন অসম্পূর্ণই থেকে যায়। তিল গুড় মকর সংক্রান্তির দিন খাওয়ার একটা রীতি প্রচলিত আছে সেই প্রাচীনকাল থেকে। কিন্তু এদিন তিল আর গুড় খাওয়ার আসল কারণ কি? এটা কি নিছকই একটা প্রচলন, নাকি সত্যিই তিল গুড় খাওয়ার পেছনে কোনো বিশেষ কারণ রয়েছে? বিজ্ঞান বলছে আসলেই কারণ রয়েছে। মকর সংক্রান্তির সঙ্গে চাষাবাদের এক অঙ্গাঙ্গি সম্পর্ক আছে। এই দিনকে সামনে রেখে পালিত হয় ফসল ঘরে তোলার উৎসব। তাই দেশে কৃষিকাজের সঙ্গে যুক্ত মানুষজন মকর সংক্রান্তি পালনে মেতে ওঠেন। তিল আর গুড় গ্রামাঞ্চলের এক অন্যতম খাবার। এই তিল আর গুড় মকর সংক্রান্তির দিন খাওয়াটা প্রতীকী হলেও তিল গুড় আসলে দুটি শরীরকে গরম রাখে। শীতের সময় শরীরের উত্তাপকে বজায় রাখতে তিল আর গুড় দারুণ উপকারী। তিল আর গুড় এমনই দুটি খাবার যার খাদ্যগুণও অপরিসীম। তিলে প্রচুর পরিমাণে রয়েছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম। এছাড়া তিলে রয়েছে প্রচুর ফাইবার ও বৃক্ষজাত প্রোটিন। যারা নিরামিষাশী তাদের জন্য এই প্রোটিন অত্যন্ত উপকারী। অন্যদিকে গুড়ে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। তাই শরীরের জন্যেও তিল গুড় দারুণ উপকারী দুটি খাবার। মকর সংক্রান্তিতে তিল আর গুড় দিয়ে নানা প্রান্তে লাড্ডু তৈরি করা হয়, যা কিনা স্বাদে ও গন্ধে অতুলনীয়। মকর সংক্রান্তিকে তিল সংক্রান্তিও বলা হয়ে থাকে। মকর সংক্রান্তিতে তিল গুড় ছাড়াও খিচুড়িও খাওয়া হয়। মকর সংক্রান্তিতে এই তিনটি জিনিসের বিশেষ তাৎপর্য রয়েছে। এদিনে খিচুড়ি খেলে এবং তা দান করলে নবগ্রহের বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং সুস্বাস্থ্যেরও আশীর্বাদ মেলে। শাস্ত্র বলছে যে খিচুড়িতে যে পদার্থগুলি যোগ করা হয় তা 9টি গ্রহের সাথে যুক্ত। ভাত, খিচুড়িতে ভাত গুরুত্বপূর্ণ, যা কিনা চন্দ্র শুক্রের শুভ ফল লাভ করতে সাহায্য করে। ঘি, ঘি ছাড়া খিচুড়ি অসম্পূর্ণ বলে মনে করা হয়। সূর্য ঘিয়ের সাথে সম্পর্কিত, এর দ্বারা ভগবান সূর্যের আশীর্বাদ পাওয়া যায়। হলুদ, হলুদ বৃহস্পতির প্রতিনিধিত্ব করে, তাই হলুদ খিচুড়িতে ব্যবহার করলে ভগবান বৃহস্পতি দেব প্রসন্ন থাকেন। কালো মুসুর ডাল, খিচুড়িতে যোগ করা কালো মুসুর ডাল শনি, রাহু এবং কেতুর অশুভ প্রভাবকে দূর করতে সাহায্য করে। মুগ ডাল, মকর সংক্রান্তিতে মুগ ডাল, সবুজ শাকসবজি এবং চালের মিশ্রণ দিয়ে খিচুড়ি তৈরি করা হয়। মুগ ডাল এবং সবুজ শাকসবজি বুধের সাথে সম্পর্কিত, তাই মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করা হলে বুধের অশুভ প্রভাব কাটানো যায়। গুড়, খিচুড়ির সঙ্গে খাওয়া গুড়কে মঙ্গল ও সূর্যের প্রতীক বলেই মান্যতা দেওয়া হয়েছে।
বিশেষ করে মকর সংক্রান্তিতে কালো তিল, গুড় বা তা থেকে তৈরি জিনিস দান করলে শনিদেব ও ভগবান সূর্যদেবের আশীর্বাদ পাওয়া যায়। কালো তিল শনির সাথে সম্পর্কিত, গুড় সূর্যের প্রতীক। মকর সংক্রান্তিতে সূর্য দেবতা তার পুত্র শনি মকর রাশিতে প্রবেশ করেন। তাই এই দিনে গুড় খাওয়া এবং তা দান করলে সম্মান বৃদ্ধি পায় এবং সূর্যদেবের কৃপায় কর্মজীবনে সুফল লাভ করা যায়। গুড় এবং তিলের উষ্ণতা বৃদ্ধিরও গুণ রয়েছে। দুটি জিনিসই ঠান্ডার হাত থেকে রক্ষা করতে উপকারী বলেই মনে করা হয়। এটি খেলে শরীরের তাপমাত্রা বাড়ে। মকর সংক্রান্তি এক উৎসব মুখর দিন, আর উৎসব মানেই হলো মিষ্টি মুখ। মকর সংক্রান্তিতে অবশ্যই তিল আর গুড় খাওয়া হয়। এই তিল গুড় খাওয়ার সাথে মহারাষ্ট্রের এক প্রচলিত কথা জড়িত আছে। মহারাষ্ট্রে মারাঠি পরিবারের সদস্যরা এই সময়ে তিল আর গুড় দিয়ে নানা রকম মিষ্টি তৈরি করে থাকেন। সেখানে যে প্রচলিত কথা রয়েছে তার অর্থ হলো, তিল আর গুড় খান আর মিষ্টি কথা বলুন। কোথাও তিল আর গুড় দিয়ে তৈরি করা হয় নাড়ু, কেউ আবার তৈরি করেন গজা কিংবা অন্য কোনো মিষ্টি। যে সমস্ত খারাপ সময় চলে গিয়েছে সেগুলো আর যাতে কখনোই ফিরে না আসে, সেই প্রার্থনাতেই নাকি এই উৎসবে তিল আর গুড়ের তৈরি মিষ্টি খাওয়া হয় বলেই প্রচলিত বিশ্বাস। আয়ুর্বেদ শাস্ত্র বলছে তিল আর গুড়ের উপকারিতা অনেক। শরীরকে সুস্থ রাখতে তিল ও গুড়ের জুড়ি মেলা ভার। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চিনির পরিবর্তে গুড় খাওয়ার পরামর্শ দেন ডাক্তাররা। অন্যদিকে তিল স্বাস্থ্যের জন্য দারুণ উপকারী। শীতকালে শরীরকে উষ্ণ রাখতেও সাহায্য করে। এই দুই উপাদানে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। শ্বাস প্রশ্বাসের সমস্যা দূর করতে, গলার সংক্রমণ রোধ করতে তিল ও গুড়ের জুড়ি মেলা ভার। বিভিন্ন রোগ প্রতিরোধ সাহায্য করে, তার সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। মিষ্টির মতো করে এই স্বাস্থ্যকর উপাদানগুলি খাওয়ার তাই পরামর্শ দেন বিশেষজ্ঞরা। হিন্দু ধর্মে শনিদেবকে সূর্যপুত্র বলা হয়েছে। এমন পরিস্থিতিতে মনে করা হয় মকর সংক্রান্তির দিন সূর্যদেব তার ছেলে শনির গৃহে প্রবেশ করেন। শনির গৃহে যাওয়ার সময় সূর্য এত উজ্জ্বল হয়ে ওঠে যে শনির তেজও ম্লান হয়ে যায়। সূর্যদেবতা এ সময় ধনুরাশি ছেড়ে বিদায় নিয়ে মকর রাশিতে প্রবেশ করলে মকর সংক্রান্তি উৎসব পালন হয়। মকর সংক্রান্তির দিন কালো তিল বা সাদা তিল ও গুড় দিয়ে তৈরি লাড্ডু খাওয়া হয়ে থাকে এবং তা দান করা হয়ে থাকে। সূর্যদেবকে তিল দিয়ে পুজো করা উচিত এদিনে। সেই সাথে চাল, ডাল, ঘি, লবণ, গুড় ও তিল দান করলে ভগবান সূর্যদেব ও শনিদেব উভয়ে প্রসন্ন হন। এমনটা বিশ্বাস করা হয় যে এর দ্বারা সূর্য ও শনিদেব উভয়েরই আশীর্বাদ পাওয়া যায়।
জ্যোতিষশাস্ত্রে তিল সম্পর্কে শনিদেবের সঙ্গে এবং গুড়ের সম্পর্ক সূর্যদেবের সঙ্গে বলেই মানা হয়েছে। যেহেতু সংক্রান্তির দিন সূর্যদেবতা মকর রাশিতে শনির গৃহে যান, তাই গুড় দিয়ে লাড্ডু সূর্য এবং শনির মধ্যেকার মধুর সম্পর্ককে প্রতিনিধিত্ব করে। জ্যোতিষশাস্ত্র মতে সূর্য শনি উভয় গ্রহকেই শক্তিশালী বলে মনে করা হয়। এমন অবস্থায় তিল ও গুড়ের লাড্ডু প্রসাদ আকারে দান করে খাওয়া হলে শনিদেব ও সূর্যদেব উভয়েই প্রসন্ন হন এবং তাদের কৃপায় ঘরে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বাংলার 12 মাসের 13 পার্বণের মধ্যে অন্যতম একটি পার্বণ হল মকর সংক্রান্তি। বছরে মোট 12টি সংক্রান্তির মধ্যে মেষ, কর্কট, তুলা ও মকর সংক্রান্তি সর্বাধিক গুরুত্বপূর্ণ। পৌষ মাসে সূর্যের মকর রাশিতে প্রবেশই মকর সংক্রান্তি রূপে পালন হয়। সূর্যের মকর রাশিতে প্রবেশের সঙ্গে সঙ্গে সমস্ত মাঙ্গলিক কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ ইত্যাদি শুরু হয়ে যায়। এ সময় সূর্যের দক্ষিণায়ন সমাপ্ত হয়, উত্তরায়ণের সূচনা হয়। পৌষের হাড় কাঁপানো ঠান্ডাতেও মেতে ওঠেন আপামর ভারতবাসী। পৌষ মাসের শেষ দিনে এই উৎসব পালিত হয়, তাই এই দিনকে পৌষ সংক্রান্তিও বলে। এই দিন নতুন ফসল যেমন নতুন চাল, খেজুরের গুড়, দুধ এই সকল সামগ্রী দিয়ে ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হয় পিঠে এবং এই উৎসবটির সূচনা হয় এদিনে। বাড়ির মহিলারা এই দিনে পিঠে তৈরি করেন। মকর সংক্রান্তি, পৌষ সংক্রান্তি বা পৌষ পার্বণ উৎসবের নাম যাই হোক না কেন, পিঠে পুলি বা রকমারি খাবার ছাড়া তার স্বাদ ফিকে হয়ে যায়। তাই তো পৌষ পার্বণের প্রায় সপ্তাহখানেক আগে থেকেই পিঠে পুলি তৈরির তোড়জোড় শুরু হয়। ভোর রাত থেকে পুণ্য স্নানের পাশাপাশি দেশের বিভিন্ন প্রান্তে কোথাও লোহড়ি তো কোথাও পোঙ্গলের উৎসব চলে এই সংক্রান্তি উপলক্ষে। পুরাণ অনুযায়ী মকর সংক্রান্তির দিন মহারাষ্ট্রের ঘরে ঘরে তৈরি হয় পুরনপোলি। ডাল আর গুড় দিয়ে তৈরি রুটির মতো দেখতে এই মিষ্টি মারাঠিদের অত্যন্ত প্রিয় খাবার। ঘিয়ে ভাজা এই মিষ্টি নিয়ে মহারাষ্ট্রে পালিত হয় মকর সংক্রান্তির উৎসব। এছাড়া তিল চিক্কি, গজক, রেওয়ারি এ সময় তৈরি করা হয়। ঘিয়ে ভাজা এই মিষ্টি দিয়ে মহারাষ্ট্রে পালন হয় মকর সংক্রান্তির বিশেষ উৎসব। তিলের নাড়ু। বিহার সহ গোবলয়ের একটা বিস্তীর্ণ এলাকা জুড়ে মকর সংক্রান্তিতে পালন হয় তিলের নাড়ু খাওয়ার উৎসব। গুড় দিয়ে তিল দিয়ে তৈরি হওয়া এই নাড়ু মকর সংক্রান্তির উৎসবকে আরও বেশি আনন্দময় করে তোলে। এদিন দই চূড়াও বানানো হয়ে থাকে বিহারে। পিঠে পুলি। মকর সংক্রান্তি মানেই বাঙালির ঘরে ঘরে আলপনা, পৌষ বুড়ি আর পিঠে পুলি উৎসব। সেই পিঠে পুলির আস্বাদনের নামই মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তিতে মেতে ওঠে আপামর জনগণ। এমনিতেই মিষ্টিপ্রিয় বাঙালির কাছে পৌষ মাসের অন্যই মাহাত্ম্য আছে। পৌষ মাসের গুড় আর তা দিয়ে নানান রকমের সুস্বাদু পিঠে বানানো এদিনের বড় পাওনা।
এখন অনেকেই সময়ের অভাবে বাইরে থেকে পিঠে কিনে আনতে পছন্দ করেন, তবে পিঠে পুলি মানেই হলো আদরের, স্নেহের আর ভালোবাসার স্পর্শ। এটি খাওয়ার সঙ্গে মধুর পরশটুকুও জুড়ে থাকে বলেই তা যেন অতুলনীয় হয়ে ওঠে। কত ধরনের উপকরণ দিয়ে এই পিঠে পুলি তৈরি হয়ে থাকে। পিঠে পুলির মধ্যে থাকে মুগের পুলি, ভাজা পুলি, দুধ পুলি, চন্দ্রপুলি আর সেদ্ধ পুলি। এছাড়াও নানা ধরনের ভাজা পিঠেও প্রস্তুত করা হয়, যেমন পাটিসাপটা, গোকুল পিঠে, এছাড়া নারকেল পিঠে, চুষি পিঠে, আরও কত রকমারি পিঠে রয়েছে বাংলার নামাবলিতে। দক্ষিণ ভারতে এ সময় তৈরি হয় আপ্পালু। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় এই মিষ্টি অধিক জনপ্রিয়। দক্ষিণ ভারতে এদিনেই তৈরি করা হয় আপ্পালু এবং তা খাওয়ারও রীতি রয়েছে। অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানায় এই মিষ্টি অত্যধিক জনপ্রিয়। খানিকটা মালপোয়ার মতো খেতে। মালপোয়ার মতো খেতে এই মিষ্টি মকর সংক্রান্তির দিনে পাতে পড়লে আর কিছুই চায় না। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, মকর সংক্রান্তির দিন কি কি জিনিস খাবেন এবং কোন কোন জিনিসগুলি খেলে কি উপকার মিলবে সে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।